সুধী দর্শকবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভকামনা, ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার একটি স্বরচিত ছোট্ট কবিতা। কবিতার নাম ফিরুক এবার শুভ বুদ্ধি। সৌহার্দ্যের সম্পর্ক সত্যি কি চান? তবে কারো উস্কানিতে দেবেন না কো কান। ছন্ন ছাড়া বন্ধু হারা কোথায় পাবে তান? হিংসা করেই অধঃপতন আজকে পাকিস্তান। পড়াশোনা খুব জরুরি ভারতটাকে জানতে, বন্ধুত্ব খুব প্রয়োজন সুখ শান্তি আনতে। স্থৈর্য আজই খুব প্রয়োজন সম্পর্ক মানতে। কয়েক মাস শুয়েছিল বিছানায় দান্তে, চা ছাড়া কী বা মেলে পাঁচটি টাকাতে। ভারত নিয়ে ঝুট পলিটিক্স আজকে ঢাকাতে। পরিস্থিতি হচ্ছে খারাপ দিনের পর দিন, বিপদ এলে আসবে না কেউ পাকিস্তান ও চীন। জমি হাঙর ওরা চীনের কীর্তিটা কেউ জানে? ঋণের ফাঁদে পিষবে ফেলে বুঝছে না কো কেন? ঋণের ফাঁদে ভিখারি হওয়া আটকায় কার সাধ্য? ঋণের দায়ে নত জানু হতেই এবার বাধ্য। সুযোগ পেয়ে বিদেশিরা কুমতলব ভাঁজে, ফায়দা লুটে পালিয়ে যাবে সেই ভাবনাই বাজে। আপন স্বার্থে দেশটি নিয়ে খেলছে ছিনিমিনি। পাকিস্তান ও চীনকে আমি ভালো করেই চিনি। জমির হাঙর ওরা শুধু মিটছে না কো তেষ্টা। শুভ বুদ্ধি ফিরিয়ে দিতে তাই করিয়ে চেষ্টা। নমস্কার।